আচ্ছা, এটা কি আমি আবার দেখাবো? আচ্ছা, আমি আবার দেখাচ্ছি। সাপোজ এইটা আমরা নিব, এখান থেকে নিউতে যাব। নিউতে যাওয়ার পরে এখানে যে আমরা সাইজটা দিচ্ছি 3800 বাই 2600, এটা নিব। এটাতে জাস্ট একটা ক্রিয়েট। এখানে যেই জিনিসটা আসছে এটাতে আমরা কিচ্ছু করতে পারবো না, এটাতে নাড়াচাড়া কিছু করা যাবে না। এটাকে বলা হয় আর্টবোর্ড, ঠিক আছে? এটাকে আমরা জাস্ট এই যে হ্যান্ড আইকন নিয়ে এসে একটু জাস্ট নাড়াচাড়া করতে পারবো, বাট ছোট করে এটাকে আমরা করতে পারবো না নর্মালি। দেন হচ্ছে আমরা এখানে যাব। এখানে যাওয়ার পরে হচ্ছে অনেক সময় দেখবেন এখানে এরকম হয়ে থাকে, এরকম হয়ে থাকে, ওই যে এখানে স্টক হয়ে থাকে, স্টকটাকে আমরা অফ করে দেবো এখান থেকে। অফ করার পর
ভাইয়া পেজ নেওয়া আর ডিজাইন বসানো সবগুলোইটাই বুঝছি। জাস্ট আমি লেয়ার গুলোর কথা জিজ্ঞেস করছি যে আমরা পরবর্তীতে যখন নিজেরা ক্রিয়েট করব তখন কি এরকমই থাকবে, সেইম তিনটা লেয়ারই থাকবে?
হ্যাঁ, এরকমই থাকবে, এরকমই থাকবে, ঠিক আছে, এরকমই থাকবে।
একটা ব্যাকগ্রাউন্ড, একটা আর্টবোর্ড আর একটা হচ্ছে মানে ডিজাইনটা।
আমাদের ডিজাইনের লেয়ার। আচ্ছা, এখান থেকে হচ্ছে হ্যাঁ ডিজাইনটা গ্রুপ করে দেবেন।
ডিজাইনটা গ্রুপ থাকা লাগবে। আমি শুধু এটাই প্রশ্ন করছি।
গ্রুপ করার কারণ হচ্ছে যাতে আমরা মিডল করতে পারি। ডিজাইনগুলো যদি গ্রুপ না করি তাহলে হচ্ছে আমরা মিডল করতে পারবো, ঠিক আছে? তো আমরা এখানে যে ডিজাইনগুলো নিয়েছিলাম এটা তো একটা হয়ে গেছে আমাদের। এটা কি সেভ দিছি আমরা? সেভ দেই নাই। এখান থেকে হচ্ছে আমরা সেভে যাব, save as, save as must be, এখান থেকে কি হবে, ইপিএস হবে। এখান থেকে আমরা এখানে দেখুন একটা কিছু নাম দিয়ে দিতে পারি 01, ডাউনলোডে আমরা সেভ করব, সেভ, এখান থেকে মাস্ট বি ইপিএস 10, ঠিক আছে? আর কোনো কিছু দরকার নেই, ওকে, ঠিক আছে, জেপিজির দরকার নেই। এটা একটা গেল। দেন আমরা যে সাইজটা নিয়েছিলাম এখান থেকে হচ্ছে এবার আমরা কি করব, এখান থেকে হচ্ছে কন্ট্রোল এ দিব। কন্ট্রোল এ দিয়ে কন্ট্রোল এও দিতে পারি, অথবা যেহেতু আমাদের গ্রুপ করা আছে সমস্যা নাই, তাহলে হচ্ছে আমরা ডিজাইনের উপর একটা ক্লিক করব, ডিজাইন ডিলেট। এখন আমাদেরকে ইনশিওর হতে হবে যে আমাদের এইটা আছে কিনা, ঠিক আছে, ব্যাকগ্রাউন্ডটা আছে কিনা। ব্যাকগ্রাউন্ডটা আছে, আমরা আবারও মিডল করে দিলাম। দেন আমাদের পরবর্তী ডিজাইনটা নিয়ে আসি আমরা এখানে। পরবর্তী ডিজাইনটা কি, এটা ভেহিকেল। আমরা তো দেখাইছি প্লেস থেকে নিয়ে আসবো, প্লেস থেকে আইনা বসাবো। এখান থেকে বসানোটা একটু কঠিন, প্লেস থেকে নিয়ে আইসা বসানোটা আরো সহজ। এখান থেকে যেহেতু আমি এলোমেলো পাকাইছি এই জন্য একটু কঠিন হইতেছে, প্লেস থেকে নিয়ে আসলে আরো সহজ হইতো, আরো সহজে বসাইতে পারতাম প্লেস করে নিয়ে আসলে। তো এটা তো সবার ক্লিয়ার, তাই না? এই জিনিসটা বসানো, যে কিভাবে আমরা আর্টবোর্ডটা নিব, কিভাবে ফাইলটা সাজাবো, এটা তো সবার ক্লিয়ার। নাকি কারো প্রবলেম আছে? বলেন প্রবলেম থাকলে।
ভাই, আমার একটা কোয়েশ্চেন আছে ভাই।
জি ভাই বলেন।
ভাই, আমরা তো এমনিতেই মেইন একটা ব্যাকগ্রাউন্ড নিলাম, তাহলে ডিজাইনের যে প্রত্যেকটার ব্যাকগ্রাউন্ড আছে সেটা কি আমরা ডিলিট দিলে ভালো হবে নাকি থাকলে সমস্যা নেই?
Good question. আপনি যদি ডিলিট করতে পারেন, সাপোজ আমি এখানে আসলাম, যদি আপনি পরিশ্রম করতে চান তাহলে হচ্ছে আপনি করতে পারেন, সমস্যা নেই। দেখেন সাইকেলের ক্ষেত্রে একটু প্রবলেম হবে আমি জানি, এই জন্য সাইকেল আমি কাউকে বলবো, আমি সবাইকে বলতেছি আপনার সাইকেলটা ক্রিয়েট করেন না, ঠিক আছে? সাইকেলটা একটু প্রবলেম। আনগ্রুপ, এখান থেকে ডিজাইনটা আসার পরে আমরা আনগ্রুপ করে দিব। এখান থেকে আনগ্রুপ করার পরে আমরা যে এই লেয়ারটা আছে এটা একটু সরাবো, সরানোর পরে দেখবো সাদা কোনো পার্ট আছে কিনা। খুবই ভালো, আমি বলছিলাম যে এই জন্যই ডিজাইনটা নিয়েছিলাম, এটা ভালো হয়েছিল এই জন্যই নিয়েছিলাম। দেখেন কোনো কিছু আসে নাই, ঠিক আছে? এটা আমরা বাদ দিলাম, ঠিক আছে, এটা ডিলিট করে দিলাম। দেন আমরা সবগুলো কিভাবে নিয়ে আসি, যদি এভাবে করতে পারেন তাহলে হচ্ছে আপনার জন্য বেটার, তাহলে হচ্ছে আপনার কয়েক গুণ মানে সম্ভাবনা বাইরে যায় যে আপনার ফাইলগুলো হবে, ঠিক আছে? এটার সম্ভাবনা অনেকটা বাইরে।
ভাই, ম্যাজিক ওয়ান টুলের ব্যবহার করে ফেললেই তো।
না, ম্যাজিক কন্ট্রোলের ব্যবহার করলে আপনি করতে পারেন, বাট
হ্যাঁ।
করা যায়। দেখি আমি ট্রাই করে ম্যাজিক কন্ট্রোল যদি এখানে দেই তাহলে হচ্ছে কি হচ্ছে, আমার ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট হয়েছে, এটা কি একটু ডিসিলেক্ট করে দেব, ডিসিলেক্ট করে দেবেন, রাইট, ভালো আইডিয়া দিয়েছেন, বাট একটু দেখতে হবে যে সাদা কোনো পার্ট আছে কিনা ডিজাইনের মধ্যে।
হুম।
এই তো দেখছেন, মানে এই এটা যেটা বললো যে ম্যাজিক ওয়ান টুলের ব্যবহারটা, এটা কিন্তু আমি প্রতিদিন ইউজ করি, বাট দেখেন মাথায় আসতেছে না। বাট এই জন্য বললে, কথা বললে হচ্ছে একজনেরটা দেখা, মানে আপনারটা দেখা মানে অনেক সবাই বুঝতে পারছে জিনিসটা। ম্যাজিক ওয়ান টুলের ব্যবহারটা আবার দেখাবো আমি। আচ্ছা, আমি একটু ব্যাক দিলাম। সাপোজ আমরা ডিজাইন সবগুলো এখানে বসালাম, ঠিক আছে? বসানোর পরে আমরা যাব এই যে ডিরেক্ট সিলেকশন টুলের নিচে একটা দেখবেন ম্যাজিক ওয়ান টুল, এটাকে বলা হয় ম্যাজিক ওয়ান টুল। এটাতে ক্লিক করার পরে আমরা তো জানি এই যে ফাইলটা আমাদের এইটা, আমরা কালোটাতে ক্লিক করব না। ম্যাজিক ওয়ান টুলের কাজ হচ্ছে আপনি যেই কালারে ক্লিক করবেন ও এই আর্টবোর্ডে যতগুলো জায়গাতে সেম কালারটা পাবে সেটা সিলেক্ট করে নেবে। সাপোজ আপনি যদি এই ব্ল্যাকে ক্লিক করেন, সবগুলা ব্ল্যাক ও ক্রিয়েট মানে একসাথে করে নেবে, ঠিক আছে? ওর ইয়াতে নিয়ে সিলেকশনে নিয়ে নেবে। দেন আমরা যদি এই হোয়াইটে ক্লিক করি, আমরা যেহেতু শুধু হোয়াইটটা ডিলিট করব, এই হোয়াইটে আমরা একটা ক্লিক করব, দেন হচ্ছে সবগুলা হোয়াইট সিলেক্ট হয়ে যাবে। তো সিলেক্ট হয়েছে। এখন দেখেন আমাদের যে ব্যাকগ্রাউন্ডে একটা শেপ নিছিলাম, মেইন শেপ যেটা, ওটাও সিলেক্ট হয়ে গেছে। শিফট ধরে ওইটাকে আনসিলেক্ট করে দেবো। আনসিলেক্ট করার পরে একটা ডিলিট বাটনে প্রেস করব, সবগুলা ডিলিট হয়ে গেছে। এখন আমরা একটু ইনশিওর হব যে ডিলিট হয়েছে কিনা। আমরা আবারও সবগুলো একসাথে সিলেক্ট করার পরে ব্যাকগ্রাউন্ড শিফট ধরে ক্লিক আনসিলেক্ট, কন্ট্রোল জি, ডিজাইন আমাদের গ্রুপ হয়ে গেছে। আমরা একটু মিডল করে নিই এখান থেকে। ওকে, মিডল করলাম। আমরা একটু এদিকে এনে দেখতে পারি এখন যদি এখানে কোনো কিছু থাকবে না, যেহেতু আমরা ম্যাজিক ওয়ান টুল ইউজ করছি এখানে কিছু থাকবে না। বাট অনেক সময় দেখা যায়, অনেক সময় হয় কি ম্যাজিক ওয়ান টুল ব্যবহার করলে যে ডিজাইনে অনেক সময় হোয়াইট শেপটা দরকার, সেটাও সে ডিলিট করে ফেলবে, ঠিক আছে? তো ম্যাজিক ওয়ান টুল ব্যবহার চাইলে করতে পারেন, বাট আমার মনে হয় যে ম্যাজিক ওয়ান টুল না করলে ভালো হয়, কারণ অনেক সময় দেখা যায় দরকারি পার্টগুলো ডিলিট করে ফেলে। অনেক সময় ডিজাইনের মাঝখানে আমাদের হোয়াইটের দরকার আছে, হোয়াইটটা সরাই ফেললে ডিজাইনের অবস্থা খারাপ হয়ে যায়, সময় অনেক হয়। এটাতে কোনো প্রবলেম হয় না আমাদের। তো আমরা এটাকে নিলাম।
দুইটাই অ্যাপ্লাই করবেন, যার যেটা ভালো লাগে। ম্যানুয়ালি করতে চাইলে ম্যানুয়ালি কাজ তো বুঝেন সবসময় সবচেয়ে বেশি বেটার হয়। তো এটাকে আমরা আবার সেভ করব, সেভ এস ইপিএস, এখান থেকে মাস্ট বি, এখান থেকে আমরা ফাইলের নাম দিলাম 2, দেন 10, ওকে, সেভ হয়ে গেছে আমাদের ফাইলটা। আমাদের ফাইলটা কোথায় আসছে? এখানে আসছে। তো আমরা আগে যেগুলো আছে এগুলো সব আমরা ডিলিট করে দেই। তো তিনটা ক্যাটাগরি নিছি, আমি দুইটা করলাম। আচ্ছা, টপাস গিগা পিক্সেল নিয়ে মনে হয় অনেকের প্রবলেম আছে, তাই না? এটা নিয়ে, এটা হচ্ছে আমরা নেক্সট ভিডিওটা দেব। আমি ওই যে ফাইলটা ডাউনলোড, আমার নিজের ডাউনলোড করা, ইনস্টল করা, আমি এগুলো ডিলিট করছি, 2.5 জিবির উপরে ফাইল, তারপরে ডিলিট করে আবার ডাউনলোড করছি আপনাদের শুধু একটা ভিডিও বানিয়ে দেওয়ার জন্য। অনেকের এটা নিয়ে প্রবলেম হয়েছে, বাট যাদের হচ্ছে পিসিতে কনফিগারেশন খারাপ তারা হচ্ছে এটা ইউজ করেন না। আচ্ছা, এই যে আমাদের ফাইলগুলো এখানে আসছে। তারপর এবার যতটুকু দেখছেন সবগুলো, সব এতটুকু তো হচ্ছে একটু ডিফারেন্স ছিল, বাট এখন থেকে যে প্রসেসিংটা হবে সেটা হচ্ছে আগের মতোই সম্পূর্ণ প্রসেস। এখন যদি কেউ লিভ নিতে চান লিভ নিতে পারেন, ঠিক আছে। কারো যদি কোনো ইমার্জেন্সি থাকে যে আমার একটু ইমার্জেন্সি আছে আমি একটু লিভ নিতে চাচ্ছি, তাহলে হচ্ছে এখন লিভ নিতে পারেন, কোনো আমাদের প্রবলেম হবে না আশা করি।